হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে কিন্তু আপনারা এত সুন্দর কিছু কালেকশন দেখবেন যেগুলো আপনারা বরাবরই আসলে খুঁজে থাকেন।
হলুদ কালার অন্য লাগাও আর কালার আর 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 সবাই মাল্টি।
আর ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আছে হজরত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে মাল্টি কালার কাজ করা একটা ধামাকা অফার। দাম থাকছে মাত্র 100 টাকা গজ।
অনলি 100, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং এগুলোর সাথে একদম ম্যাচিং কিন্তু ওড়না আছে, ওড়না জামা একদম সবকিছু ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
ওনাটা দিচ্ছি দাও,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
দিলেই হলো রে ভাই, ভাবে লাগে ভালো। আমি শোনো, আমি তোমাকে দেখে দিই, ঘাড়ের মধ্যে ছাড়ে দাও।
খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, এই যে একদম ম্যাচিং মাল্টি কাজ করা, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাল্টি কালার কাজ করা, মাত্র দাম থাকছে 100 টাকা গজ।
ওড়নার গজ।
ফলসের কাপড় 100 টাকা গজ, রন্না 100 টাকা গজ।
আচ্ছা, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো ডিজাইন দেখব।
এই যে অলিভ কালার, অলিভ কালারটা দেখেন অনেক সুন্দর, আনকমন ডিজাইন
এটা কিন্তু থাকছে অলিভ কালার, দেখেন একদমই আনকমন এবং খুবই সুন্দর। অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
পার গজ।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, ম্যাচিং ফলস আছে, সবকিছু আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জামার অন্য সেম দাম 100 টাকা গজ, ফলসের কাপড় 80 টাকা গজ।
জামা ওড়না সেম 80 টাকা গজ। আচ্ছা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে খয়েরি কালার,
এগুলো কিন্তু এত গর্জিয়াস, দেখেন পুরাটাই কিন্তু গর্জিয়াস।
খয়েরি কালারটা দেখেন কত সুন্দর। এই যে আঙ্গুর কালার একটা ডিজাইন, গোলাপ মডেল, গোলাপ নেট, গোলাপ কাজ করা,
এই যে এটা দেখেন, এই সবগুলোই তো 100 ভাইয়া। এবং বহর 3 হাত প্লাস, বহরটা কিন্তু থাকছে 3 হাত প্লাস এবং এগুলো কিন্তু থাকছে মাত্র 100 টাকা পার গজ।
100 টাকা গজ, 3 হাত প্লাস। এই যে এটাও থাকছে 100 টাকা গজ।
100 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
জামার অন্য সেম দাম।
এখানে প্রচুর কালেকশন আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
পুরো এক সেট কাপড়ের দাম পড়ছে মাত্র 850 টাকা
দেখেন অনলি 850 টাকায় কিন্তু একটা ফুল সেট পেয়ে যাচ্ছেন।
পুরা সেট।
এখানে কালার আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন যার যেটা লাগবে। এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা,
এই যে অল ওভার সিকোয়েন্স করা, এটা কিন্তু 200 টাকা গজের কাপড়, এটাও থাকতেছে 100 টাকা গজ
100, মানে অফারে কাপড়ের পরিমাণটা কম, এই কারণে অফারে কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
অল্প।
যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে লাইট বাঙ্গি কালার, লাইট,
লাইট বাঙ্গি কালার, প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে এবং অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এই স্কাই কালার, একদম লাইট, লাইট পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার।
একদম রাজকীয় ডিজাইন, দেখেন কালার ডিজাইন সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আপনারা যারা নেবেন এবং যারা ব্যবসার জন্য নেবেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
এই যে এটাও থাকতেছে 100 টাকা।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই অর্ডারটা কিন্তু আপনাদের কনফার্ম হবে।
এই যে লাইট গোল্ডেন কালার,
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01608449563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।